You were listening to to.
Dear viewers, আশা করি ভালো আছেন। আজকে আমরা photoshop C S six এর মাধ্যমে যে tutorial টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো টেক্সট logo, অর্থাৎ আপনার টেক্সটের ভিতরে টেক্সট সেভাবে একটি logo তৈরি করা। যেমন আমি এখানে একটি logo তৈরি করেছি বাংলাদেশ, ব্যাকগ্রাউন্ডটা রয়েছে বাংলাদেশের ফ্ল্যাগ। তো এভাবে টেক্সটের ভিতরে বা বর্ণ বা অক্ষরের ভিতরে কিভাবে আবার ছোট ছোট টেক্সট এভাবে সেট করে বড় টেক্সট তৈরি করা যায় বা logo তৈরি করা যায়, সেটাই আজকে আমাদের tutorial এর বিষয়। তো আমরা আমি এই প্রজেক্টটি তৈরি করেছি এখানে ফটোশপের বিভিন্ন কমান্ড ব্যবহার করে, টুলস ইউজ করে। তো আমি এটা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি যে কাজটি করব, ফাইল নিউ একটি লেয়ার নিয়ে নিব, যে লেয়ারটার হাইট আঠারো ইঞ্চি এবং সরি ওয়াইড আঠারো ইঞ্চি, হাইট টেন ইঞ্চি দিয়ে ওকে করলাম। তো এরকম একটি আমি ডকুমেন্ট ওপেন করলাম যার ব্যাকগ্রাউন্ড হোয়াইট। তো এখন এখন আমাদের যে মূল কাজ সেটা হলো টেক্সট সংগ্রহ করা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন পূর্বের ডকুমেন্টটা আমি দেখাচ্ছি, এই যে টেক্সটগুলো তো দেখতে পাচ্ছেন টেক্সটগুলো। তো আমি এগুলো টাইপ করে নিয়েছি, যেমন বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার মাতৃভাষা, এই এই টাইপটা আমি বারবার করেছি। আপনি আপনার প্রয়োজন মতো যে টাইপটা করতে চান, যে কথা লিখতে চান সেটা টাইপ করবেন, অথবা আপনি অন্য কোথাও থেকে প্রয়োজন হলে সেখান থেকে কপি পেস্ট করে এনে এখানে পেস্ট করে নিতে পারেন। তা আমি এটা কিভাবে করেছি যে টাইপটা সেটা আমি দেখাবো এখানে। তো জাস্ট আমি এখান থেকে টাইপ টুলটা নিয়েছি, নিয়ে এখানে জাস্ট এভাবে কি সাধারণভাবে যেভাবে আমরা টাইপ করি, একটা সাইজটা কমিয়ে দিই। জাস্ট এখানে আমি যে আমাদের বিজয় যে সফটওয়্যারটা রয়েছে বিজয় বায়ান্ন, সেটা ওপেন করে জাস্ট আমি এখানে অ্যাক্টিভ করে দিলাম বাংলা বাংলা ফন্ট। আমি এখানে বাংলা ফন্ট এখান থেকে ভিন্দিয়া সিলেক্ট করা আছে ছয়, তাহলে আমি এখানে টাইপ করি বাংলা আমার মাতৃভাষা। এভাবে আমি জাস্ট সংক্ষেপে সংক্ষেপে দেখাচ্ছি, ব্যাপারটা খুবই সহজ। বাংলা আমার মাতৃভাষা, তারপর আপনি স্পেস দিয়ে লিখতে পারেন বাংলা আমার প্রাণের ভাষা। এভাবে বিভিন্ন কথা আপনার প্রয়োজন মতো। আমি জাস্ট এখানে উদাহরণ অনুযায়ী দেখাচ্ছি যে লেখাগুলো কি কিভাবে লিখবেন আপনি, আপনার প্রয়োজন মতো আপনি যে কোনো লেখা লিখতে পারেন এখানে।
প্রাণের ভাষা, জাস্ট এভাবে টাইপ করে এই টাইপটাকে আমি এইভাবে কপি করে জাস্ট এখানে আবার কার্সর নিয়ে স্পেস দিয়ে পেস্ট করে দিয়েছি। এভাবে কপি পেস্ট করে করে আমি জাস্ট এখানে তৈরি করেছি এটা, এই যে এইভাবে তৈরি করে এর ভিতর থেকে আমি আবার যে বিভিন্ন ওয়ার্ডগুলো রয়েছে বাংলা বা মাতৃভাষা এই ওয়ার্ডটাকে এভাবে সিলেক্ট করে এটাকে একটু বড় করে দিয়েছি। হ্যাঁ, এত বড় নয়, নাইন এইট ঠিক আছে, এভাবে বড় করে দিয়েছি, ঠিক আছে। বিভিন্ন বর্ণগুলিকে এভাবে সিলেক্ট করে করে আমি কয়েকটাকে এভাবে একটু বড় করে দিয়েছি, এই যেভাবে। তো এই একই লেখা আমি বারবার লিখে এটা তৈরি করেছি, জাস্ট এই টাইপটা দুইটা লেয়ারে। আমি পূর্বের যে লেয়ারগুলো ছিল সেগুলোকে ডিলিট করে দিচ্ছি। আমি দেখলাম আপনি কিভাবে টাইপ করবেন, টাইপের এলিমেন্ট কিভাবে জোগাড় করবেন। তা আমি এটা বারবার লিখে লিখে এভাবে তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দুইটা লেয়ারে করেছি, তাই দুইটা লেয়ার এখানে রয়েছে। এভাবে তৈরি করার পরে এখন আমরা যে কাজটি করব, যে লেয়ার জিরো যে লেয়ারটা রয়েছে সেই লেয়ারটা কিভাবে অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে পুনরায় টাইপ টুলটা নিব, নিয়ে এখান থেকে বাংলা বিজয় ব্যানিয়ন এটা অ্যাক্টিভ করে দিলাম। এখন বাংলা আমি একটা ফন্ট চুজ করবো, এখান থেকে এখান থেকে একটা ফন্ট নিব, একটু মোটা ফন্ট হলে ভালো হয়। এই যেমন এখানে উর্মি, উর্মি এম এই ফন্টটা আমি এখানে নিয়েছি। এই এই দুইটা বন্ধ করে দিলাম, এই দুইটা লেয়ার অফ করে দিলাম। যেখানে জাস্ট সাইজটা নিয়ে নেই সিক্সটি, এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখানে টাইপ করব বাংলা, সরি বাংলা দেশ, বা এখানে বাংলা সরি আমার মাতৃভাষা দিতে পারি, এটা বেশি বড় হয়ে যায়, বাংলাদেশি দিই, বাংলাদেশ। তবে এখানে স্যাম্পল তৈরি করার জন্য আমি জাস্ট ছোটখাটো শব্দ টাইপ করে দেখাচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো বড় বড় শব্দ টাইপ করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট এটা আমি এইভাবে এটা মিডল মিডলে নিয়ে আসলাম, জাস্ট এইভাবে এখান থেকে এটাকে ডাবল ক্লিক করে মাউসের বাম পাশে ডাবল ক্লিক করে এটাকে সিলেক্ট করে নিলাম। নিয়ে এখানে যে একটা আইকন দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন toggle the character and paragraph panel. এই প্যানেলস থেকে আমরা ক্যারেক্টারের যাবতীয় সেটিং চেঞ্জ এখান থেকে করতে পারি। জাস্ট আমি এখানে যে টিটা রয়েছে বড়, এটাকে আমি একটু বাড়িয়ে দেই, বাড়িয়ে দিলে দেখা যাচ্ছে লেখাটা পাশে বড় হচ্ছে।
আর দুইটা বর্ণের মধ্যে যে স্পেসিং সেটা আমরা এটা দ্বারা নিয়ন্ত্রণ করবো, ভি এ এটা দ্বারা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। দুইটা বর্ণের ভিতরে স্পেসিংটা দেখেন আপনার কত ছোট হয়ে আসছে, স্পেসিংটা কত ছোট হয়ে আসছে। আর এটা দিয়ে আমরা সাইডে এটাকে বড় করতে পারবো। একটা হলো স্পেসিং আর একটা হলো পুরো বর্ণটার যে ওয়াইড আছে সেটা, দুইটা ব্যাপার আছে এখানে। আর এটা দিয়ে আমরা এটাকে উপরের দিকে হাইটটা বাড়াতে পারবো। এভাবে ড্রাগ করলে মাউসের বাটনটা চেপে ধরে এভাবে ড্রাগ করলে ডাবল হেড আসলে এই যে ডাবল হেড অ্যারো দেখা যাচ্ছে, আসলে এভাবে ড্রাগ করলে এটা বড় হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। এটাকে আমি একটু মাঝখানে নিয়ে আসি, আবার এটাকে আমি ডাবল ক্লিক করে ইয়ে করলাম, অ্যাক্টিভ করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে বোল্ড বোল্ড দিয়ে দিই, তাহলে একটু বড় দেখা যাবে। আর এগুলোর ভিতরে লেটার দেখা যাবে, তাই আমি এটাকে বড় করে নিয়েছি। আবার আমি এটাকে সিলেক্ট করলাম, ডাবল ক্লিক করে করে আবার প্যানেলটা নিয়ে আসলাম, নিয়ে সেটাকে হাইটটাকে একটু বাড়িয়ে দিই। হ্যাঁ বাড়িয়ে দিয়েছি, স্ট্রোকে। এখানে দেখা যাচ্ছে দয় এই কাট, এই কাটটা হয়নি, এই কাটটা দেওয়া হয়নি, তবে এই কাটটা দিয়ে দিই। টাইপিং এরর, এখানে ছয়ের একার চলে আসছে। হ্যাঁ বাংলাদেশ, এবার ঠিক আছে। তো এভাবে আমি টাইপটা সম্পন্ন করলাম। জাস্ট এটা মিডল এটা নিয়ে আসি। যদি আমি এটাকে রাস্টারাইজ করে নিতে হবে, রাস্টারাইজ টাইপ, এই লেয়ারটাকে রাস্টারাইজ করে নিতে হবে। করে নিয়ে উপরের লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় কন্ট্রোল ই প্রেস করবো, তাহলে দুইটা টাইপ লেয়ার আবার একসাথে মার্জ হয়ে গেল, মানে একটা লেয়ারে পরিণত হলো। দেন এবার আমি বাংলাদেশ যে লেয়ারটা রয়েছে সেটাকে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করলে কন্ট্রোল কি চেপে ধরে এখানে ক্লিক করলাম, আগের মতো পুরো বাংলাদেশ লেখাটা এভাবে সিলেক্ট হয়ে গেল। দেন এটাকে আমি ভিজিবিলিটি অফ করে দিলাম। অফ করে এবার টাইপ লেয়ারটাকে অ্যাক্টিভ করলাম। ক্ষুদ্র ক্ষুদ্র লেখাগুলো টাইপ করা আছে সেই লেয়ারটাকে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করব। জে জে প্রেস করার সাথে সাথে হলো কি, যে আমার সিলেকশনটা বাংলাদেশের যে সিলেকশনটা ছিল সিলেকশনের ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র টাইপগুলো সহ আলাদা একটি লেয়ারে সেটা কপি পেস্ট হয়েছে। আপনারা দেখুন এটা অফ করলে দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লেখার ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র টাইপগুলো ছিল সেটা কপি পেস্টে আলাদা একটি লেয়ারে সেভ হয়ে গেছে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আসল যে কাজটা সেটা আমাদের হয়ে গেছে। এখন আমাদের অল্প কিছু কাজ বাকি। এখন আমি পুনরায় লেয়ার জিরোটাকে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে নতুন একটি লেয়ার নিয়ে নিলাম, নিয়ে এটাকে অল্টার ডিলিট কি প্রেস করে এটাকে কালো, এই যে ফোরগ্রাউন্ডে কালো রং দিয়ে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে এখানে আমি একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করবো, layer new fill layer, then gradient, gradient, then okay, okay দিয়ে এখানে আমি গ্রেডিয়েন্ট চুজ করে দিলাম। আমাদের বাংলাদেশের ফ্ল্যাগটা রয়েছে সেই ফ্ল্যাগটা।
তো ওকে, তো রিভার্স দিয়ে দিই, রিভার্স দিয়ে এখানে গ্রেডিয়েন্ট দিয়ে দিই রেডিয়াল, রিভার্স না দিয়ে এটা রিভার্স অফ করে দিই। যে বাংলাদেশের ফ্ল্যাগটা চলে আসছে, এটা একটু স্ক্রিনটা একটু বাড়িয়ে কমিয়ে সেট করে দিই, তাহলে ওকে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে টাইপ টাইপগুলোর ভিতরে দেখা যাচ্ছে অক্ষরের ভিতরে। এখানে আমি আরেকটা কাজ করতে পারি, কন্ট্রোল কি প্রেস করে জাস্ট আমার ক্ষুদ্র ক্ষুদ্র টাইপগুলোকে আমি এভাবে ক্লিক করে মাউসের বাম বাটনে ক্লিক করে কন্ট্রোল কি চেপে ধরে ক্লিক করে সবগুলো টাইপকে আমি এভাবে সিলেক্ট করে নিলাম। নিয়ে এখানে edit fill colour white, okay. এবার আমি সিলেকশনটাকে ডিসিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমি যে অক্ষরগুলো ছিল ক্ষুদ্র ক্ষুদ্র সেই অক্ষরগুলোর কালো রং কালো রঙের অক্ষর ছিল সেটাকে আমি সাদা করে দিলাম। এটা আমি পূর্বে থেকে যদি টাইপ করার সময় খেয়াল করে সেট করে নিতাম সাদা, তাহলে সাদা টাইপ হতো। অসুবিধা নেই, আপনি এখান থেকে এভাবে সিলেক্ট করে কালার চেঞ্জ করে দিতে পারেন অক্ষরে। তো সাদা দিলে বেশি ফোটে, তাই আমি এটাকে কন্ট্রোল ক্লিক চেপে ধরে ক্লিক করে সবগুলো ছোট ছোট অক্ষরগুলোকে সিলেক্ট করে নিয়ে এডিট ফিল হোয়াইট কালার দিয়ে এটাকে ফিল করে দিলাম। তো অক্ষরটা এখন সাদা হয়ে গেছে। তো এভাবে আমরা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র টাইপ দিয়ে logo তৈরি করতে পারি, যে কোনো লেখার logo তৈরি করতে পারি। এটাকে আমি ডাবল মাউসের ডান বাটন ক্লিক করে ডাবল ডুপ্লিকেট করে দিই এই লেয়ারটা, তাহলে আরো বেশি উজ্জ্বল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে লেখা যাচ্ছে বাংলা আমার মায়ের ভাষা, খুব সুন্দর দেখা যাচ্ছে, আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণের প্রাণের ভাষা। এইভাবে এভাবে আপনি যে কোনো কমান্ড বা যে কোনো কোরাস এভাবে টাইপ করে করে যে কোনো লেখার ভিতরে দিয়ে সেটা logo তৈরি করতে পারেন। তো আশা করি tutorial টা আপনাদের পছন্দ হয়েছে এবং এটা বেশি প্র্যাকটিস করবেন। এটা টাইপোগ্রাফির photoshop C S six এর মাধ্যমে টাইপ টাইপোগ্রাফির একটা নমুনা। এটা টাইপোগ্রাফি দিয়ে আরো বিভিন্ন রকম ইফেক্ট তৈরি করা যায়। বাংলা tutorial টিভি tutorial গুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।